আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। জংফা 1000 ওয়াট ইনভার্টার নিয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, অনেকেই বিভিন্ন কথা বলেন। তো প্রিয় দর্শক, আজকে জংফা 1000 ওয়াট ইনভার্টার নিয়ে আমি আপনাদের সাথে খুব খোলামেলা আলোচনা করব এবং এটার কিভাবে আপনাদের কাছে পৌঁছাবো, এটা কিভাবে চালাবেন, এটার প্রক্রিয়া কি, A to Z বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব, যাতে আপনারা ফোনে আর আমাদের সাথে বেশিক্ষণ কথা বলতে না হয়, আপনাদের মূল্যবান সময় যাতে বেশি নষ্ট না হয় মোবাইল ফোনে এবং আমাদের মূল্যবান সময়টাও যেন মোবাইলে নষ্ট না হয়। এজন্য আমি আজকে জংফা অরিজিনাল কোয়ালিটির যে 1000 ওয়াট ইনভার্টারটা রয়েছে, এই ইনভার্টারটা নিয়ে বিস্তারিত আলোচনা আমি আপনাদের সাথে করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং Yousuf bd YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো Yousuf bd YouTube চ্যানেলের সাথে সাথে Yousuf bd শপ একটা ফেসবুক পেজ আমাদের আছে, সেটাতেও আপনারা ঘুরে আসতে পারেন। বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী সহ বিভিন্ন প্রোডাক্ট আমরা সেখানে সেল করতেছি। তো প্রিয় দর্শক, সব কিছু আপনাদের দোয়াই এবং সহযোগিতা, কারণ আমি যখন প্রথম 2 বছর আগে এটা শুরু করি, শুধুমাত্র অটো ভ্যানের ব্যাটারি দিয়ে শুরু করেছিলাম, পুরাতন ব্যাটারি দিয়ে, তারপরে নতুন ব্যাটারি এবং ইনভার্টার, আইপিএস, ইউপিএস, সোলার সহ ইলেকট্রনিক্সের হাজারো প্রোডাক্ট আমি এখন আল্লাহর রহমতে আপনাদের কাছে সারা বাংলাদেশে পৌঁছায় দিতেছি। তো প্রিয় দর্শক, এটা নিয়ে অনেকে আমাদেরকে বলেছেন, ফোন করে জানিয়েছেন যে ভাই অন্য জায়গায় আরও একটু কম দামে পাচ্ছি। তো আমি প্রথম কথা বলবো, একটু কম দামে পাচ্ছেন, কিন্তু তারা কিন্তু বলছে না যে ডেলিভারি চার্জ লাগবে। Condition charge, delivery charge, 3 pin setting, হ্যান ত্যান এগুলো করতে দেখা যাচ্ছে আমরা যে দামে দিচ্ছি তার চাইতে বেশিও লাগতে পারে আপনার। তো আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আপনাদেরকে দিতেছি এবং সাথে একটা ফিউজ সহ 3 পিন দিতেছি। আর ডেলিভারি চার্জ কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই জংফা ইনভার্টারটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমরা অনলি ফরে 3300 টাকায় আপনাদেরকে দিতেছি 1000 ওয়াট। তো তারপরেও অনেকে বলতেছেন যে ভাই অন্য জায়গায় কম পাওয়া যাইতেছে। আচ্ছা, ধরে নিলাম অন্য জায়গায় আপনারা 3000 দিয়ে পাইতেছেন। আবার অনেকে জানাইতেছেন ভাই অন্য জায়গা বা বিভিন্ন দোকান থেকে বা বাইরে থেকে আমরা নিয়েছি, টিকতেছে না, পুড়ে যাচ্ছে বারবার। তো প্রোডাক্টটা 3 পিনটা ভালোভাবে সেটিং করে নিয়ে কিভাবে ব্যবহার করবেন এই নিয়মাবলীগুলি যদি আপনারা জানে নিয়ে ব্যবহার করেন বা আমাদের চ্যানেলেও দেওয়া রয়েছে সেখান থেকেও যদি জেনে নেন, তাহলে কিন্তু ইনভার্টারগুলি আর নষ্ট হবে না। আর যদি অরিজিনাল প্রোডাক্টটা আপনার হাতে পড়ে তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো দর্শক, আজকে আমরা জংফা 1000 ওয়াট যে ইনভার্টারটা অরিজিনালটা, এটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখেন এখানে ক্লিপগুলো আগে আপনাদেরকে দেখাই, ক্লিপগুলো কত সুন্দর এবং কত উন্নত মানের এই জংফা 1000 ওয়াট ইনভার্টারের। তো এটা আমি আপনাদেরকে প্রথমে দেখালাম ক্লিপ। এরপরে আমরা আসবো প্রোডাক্টে। প্রোডাক্টের সাথে একটা ইউজার ম্যানুয়াল আছে, এটা সবটাতেই থাকবে। তো অরিজিনাল জংফা ব্র্যান্ডের একটা ইনভার্টার আমি আপনাদেরকে সর্বপ্রথমে দেখাবো। তো এটা হচ্ছে ইয়ংফা বা জংফা ব্র্যান্ডের অরিজিনাল একটা ইনভার্টার। তো অরিজিনাল ইনভার্টারগুলি আপনারা কেনার সময় হাতে নিলে এর ফিনিশিং ক্যাটাগরি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটার যখন ফিনিশিং দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে প্রোডাক্টটা অরিজিনাল কি ডুপ্লিকেট। ডুপ্লিকেট প্রোডাক্ট হলে আপনার ফিনিশিংটা এত ভালো থাকবে না। এখানে 4 in 1 আছে, এখানে কিউপিএস লেখা রয়েছে, তো এখানে একটা কোড নাম্বারও দেওয়া রয়েছে। তো এর সাথে আপনারা 4 in 1 দেখে নেবেন। তো প্রিয় দর্শক, এখানে ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে এখানে সিল মোহর লাগাইতে পারে কিন্তু, তো এটা দেখবেন না, আপনারা ফিনিশিং, ওজন এগুলো দেখে নেবেন। আর এগুলো সম্পর্কে যদি একটু সন্দেহ থাকে আমার চ্যানেলের মধ্যে ওজনও দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো দর্শক, এই প্রোডাক্টটা ডেলিভারি 400 বাংলাদেশের 64 জেলা এবং যে কোনো উপজেলা ইউনিয়ন পর্যায়ে আমরা অনলি ফরে 3300 টাকায় আপনার কাছে পৌঁছায় দেবো। এর সাথে দিব একটা 3 পিন ফিউজ সহ। আর 3300 টাকার উপরে একটি টাকাও আপনাকে খরচা দিতে হবে না, আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতেছি। এটা ব্যবহারের নিয়মাবলী আপনাদেরকে বলে দেওয়া আছে, তারপরেও আমি যদি আপনাদেরকে একটু বলে দেই, এখানটাতে ব্যাটারি লাগাইবেন, তো এটা তো কারেন্টে থাকবে, চার্জিং হবে, আপনার এই পাশে দিয়ে আউটপুট করবেন। এখানে দুইটা তার দিয়ে আউটপুট করে নেবেন, একটা তার দিয়ে হবে না। আউটপুট করে নিয়ে এখানে যেদিকে আউটপুটটা নেবেন এদিকে খেয়াল রাখবেন যাতে আপনার 400 ওয়াটের বেশি ব্যবহার না হয়। আপনি চেষ্টা করবেন 300 ওয়াট ব্যবহার করার, আর 400 ওয়াট আপ হওয়া যাবে না। 400 ওয়াট আপ হলে ইনভার্টারটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর ব্যাটারি চার্জিংয়ের ক্ষেত্রে আপনারা ওভার চার্জিং যদি হয়ে যায় তাহলে চার্জিংটা খোলায় রাখবেন বা বন্ধ রাখবেন। যদি অনেক সময় ডিজিটালটা অটো কাট মিস করে, হয়তো 6 মাস, 2 মাস, 1 মাস পর বা 1 বছর পর দেখা যাচ্ছে অটো কাট মিস করে, কিন্তু ডিজিটালের ক্ষেত্রে, আনালগের ক্ষেত্রে অটো কাট মিস করে না। তো অটো কাট মিস করলে আপনারা চার্জিংয়ের দিকটা একটু ফলো দিয়ে রাখবেন যে আসলে 15-16% হয়ে যাচ্ছে কিনা ভোল্টেজটা। যখন দেখবেন 14 আপ, 13 আপ, বিশেষ করে 14-র কাছাকাছি গেলে বা 14 আপ হয়ে গেলে তখন দেখবেন যে অটো কাজ করতেছে না বা ব্যাটারি অতিরিক্ত গরম হচ্ছে, এক্ষেত্রে আপনার অটোটা কাজ করতেছে না। তো তখন আপনারা চার্জিংয়ের দিকটা একটু খেয়াল রাখবেন, অতিরিক্ত চার্জ দিবেন না। এখানে সোলারের লাইন রয়েছে, সোলারের লাইনটা আমি আপনাদের বারবার বলি, এখানে সোলারের লাইন দেওয়া যাবে, কিন্তু আপনি এখানে সোলারের লাইনটা না দিয়ে আপনি কন্ট্রোলারের মাধ্যমে সোলারের লাইনটা সরাসরি ব্যাটারিতে দিবেন, ইনভার্টারটা ভালো থাকবে। তো এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে অনেকে বলেন যে ভাই আমরা বিদ্যুৎ গেলে 100-200 ওয়াট ব্যবহার করি, কিন্তু অপর যেটা আমাদের লাইন দেওয়া আছে 4টা 5টা ফ্যান ফ্রিজ ট্রিজ সব কিছুতে লাইন দেওয়া আছে, কিন্তু না, এটা করা যাবে না। এখান থেকে যে আউটপুটে যে কয়টা লাইন জ্বালাবেন ওইটা 400 ওয়াটের আশেপাশে হতে হবে, অর্থাৎ 400 ওয়াটের নিচে ব্যবহার করবেন, তাহলে প্রোডাক্টটা ভালো থাকবে। তো প্রোডাক্টের দাম, ব্যবহার বিধি, গুণাবলী মোটামুটি সব কিছুই বললাম। আসুন এখন কোনটাতে ব্যবহার করা যাবে। ডিজিটাল 4 in 1 যেটা জংফাই ইনভার্টার বা ইয়ংফাই ইনভার্টার, এটাতে আপনি পানি ব্যাটারি এবং পাউডার ব্যাটারি দুইটাই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে পানি ব্যাটারির ক্ষেত্রে বডির গায়ে হাত দিলে হালকা শর্ট করে, আর পাউডার ব্যাটারির ক্ষেত্রে শর্ট করে না, আবার অনেক ক্ষেত্রে করে, সেটা হচ্ছে ওয়ারিংয়ের কারণে। ওয়ারিংয়ের কারণে যদি আর্থিনটা কম থাকে সেই ক্ষেত্রে আপনার এখানে হাত দিলে শর্ট করতে পারে, আপনি সরাসরি সুইচে হাত দিয়ে সুইচ অন অফ করবেন। এই হচ্ছে বিষয়। আর ওভারলোডে দিবেন না, ব্যাটারির চার্জ একদম শেষ হয়ে গেলে ব্যবহার করবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। ব্যাটারির চার্জটা যখন দেখবেন যে হালকা একটু আছে, এখন শেষ হয়ে যাবে, এইরকম পর্যায়ে আপনার ইনভার্টারটা বন্ধ রাখবেন, দেখবেন দীর্ঘদিন চলবে। আবার সব সময় দেখবেন যে চার্জিং ওভার হইতেছে হইতেছে হইতেছে, এরকমও রাখবেন না, ইনভার্টারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাহলে কি হলো আজকে, ওভারলোড দিবেন না, ওভার চার্জিং করবেন না, আবার অতিরিক্ত লো ব্যাটারি দিয়ে চালাবেন না জোর করে, তাহলে ট্রানজিস্টার জ্বলে যাওয়ার সম্ভাবনা 100%। একদম লো চার্জে চালাইলে ট্রানজিস্টার জ্বলে যাওয়ার সম্ভাবনাটা বেশিরভাগ ক্ষেত্রেই থেকে যায়। আর এখন আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই না, সে বিষয়টা হচ্ছে আমরা এটা দিয়ে অনেকে বলি ভাই ড্রিল মেশিন বা বিভিন্ন এসে হ্যান ত্যান, এগুলো 1000 ওয়াট দিয়ে চালানো যাবে না। 1000 ওয়াট দিয়ে আপনার চালাইতে গেলে দুইটা তিনটা ফ্যান, তিন চারটা লাইট এই পর্যন্তই চালাতে পারবেন। চারটা ফ্যানও চালানো যাবে, সমস্যা নেই। তবে ওয়ারিং যদি কাছাকাছি হয়, হয়তো রুম দূরে দূরে এরকম হলে আপনারা চারটা ফ্যান চালাবেন না, তাহলে ঝামেলা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের সুবিধার্থে এইটুকুই রাখলাম। সবাই Yousuf।